পরিবর্তন করিয়েছিলে, এক জায়গা থেকে আরেক জায়গায় ভোটার কার্ড স্থানান্তর করেছিলে, বা বিয়ের পরে নাম কারেকশন করিয়ে নতুন নাম।
হচ্ছে জানো তো, যারা একটু আবছা হচ্ছে। আমার হয়েছে আজকে ওলকপির তরকারি, নিরামিষ ওলকপি।
Drawing a bucket of water for drawing a bucket of water from the well.
আজ সকালে ব্রেকফাস্টে আছে হচ্ছে লুচি আর আলুর দম। তবে লুচি আলুর দম দেবো না, আমি দেবো হচ্ছে ওকে ফ্রাইড রাইস দেবো আর একটু ডিমের অমলেট বানিয়ে দেবো। ওকে আমি জিজ্ঞেস করলাম সিদ্ধ খাবি না অমলেট, ও বললো অমলেট খাবো। আমার মনে হয় সিদ্ধর থেকে অমলেটটা খেতে ভালো, সেই জন্যই বলেছে। তো যাই হোক, ওটা ওকে বানিয়ে দেবো, ও খেয়ে নেবে। আজকে সকাল থেকে যেটা শুরু করেছি সেটা হচ্ছে প্রথমে তাথইকে পড়ানো। তাথইকে খেতে দেওয়া হয়েছে, তাথই খেয়ে নিয়েছে, খাওয়ার পরেই তাথইকে নিয়ে পড়াতে বসেছি। কারণ হচ্ছে এখন যদি আমি ওকে মানে রেডি না করি, সমস্যাটা এখানে যে ওর বেশ কয়েকটা চ্যাপ্টার আছে যেগুলো এখনও নাকি সিলেবাস কমপ্লিট হয়নি, এইটা একটু অড, এবং যে কারণেই ওকে শনিবারও ক্লাস করতে হয়েছে এর মাঝখানে। তা যাই হোক, ও ও পড়তে শুরু করেছে, হয়েও যাবে, খুব বেশি না, একটা দুটো হয়তো চ্যাপ্টার আছে। স্কুলও সেইভাবেই এগোচ্ছে, ফেব্রুয়ারিতে পরীক্ষা, সেই জন্য মনে হয় তৈরি হয়ে যাবে। আর এটা স্বাভাবিক যে একটা বাচ্চা মেয়েকে বা একটা বাচ্চাকে তৈরি করতে গেলে না, মানে তাকে যেটা করতে হয় একবারে অনেকটা না করিয়ে একটু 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 করে তাকে যদি তৈরি করা যায়, এটা বাচ্চা বলে নয়, যে কোনো মানুষেরই একটু একটু করে যদি করো তাহলে কাজটা কিন্তু ভালো হয়। আর যদি একবারে অনেকটা নিয়ে বসো তাহলে কাজটা সেইভাবে ভালো হবে না। সেই জন্য ওকে একটু একটু করে পুরো পড়াটাকে, যাতে ও ব্যাপারটাকে গ্র্যাব করতে পারে এবং ও খানিকটা ভালো কিছু করতে পারে, সেটা চেষ্টা চালাচ্ছি আমরা। মা এসেছিলো যখন, তখন একটা সার বানিয়ে দিয়ে গেছিলো, সেটা হচ্ছে কলার খোসা দিয়ে। তা কলার খোসাগুলো আমি মা, আমাকে মা বলেছিল মাটিতে পুঁতে রাখতে, তাহলে ওই মাটিটা আবার তৈরি হয়ে যাবে, আর জলটা রেখে সেই জলটা গাছে দেওয়া। তা আমি এটা দিয়েছি, দিলে কিন্তু একটা জিনিস আমি যেটা দেখছি সেটা হচ্ছে গাছটা কিন্তু ভালো থাকে, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। কিন্তু ওইটা এখন শেষ হয়ে গেছে। তা আমি আমি ভাবলাম যে ওইটা তো শেষ হয়েছে, আবার কলা এনে করার থেকে বাড়িতে রয়েছে এই যে এইটা নিয়ে এসেছিলাম, এগুলো হচ্ছে সর্ষের খোল, তোমরা দেখতেই পাচ্ছ। সর্ষের খোল সম্বন্ধে তোমরা সবাই জানো। আমি এটা কি করবো, এই বোতলের মধ্যে ফেলবো, ফেলে ওটাকে পরিমাণে কম দেবো। পরিমাণে কেন কম দেবো? কারণ আমাদের মাটির পরিমাণটা কম, তাহলে গাছে সারের পরিমাণ যেন বেশি না হয়, এটা একটু দেখতে হবে। ওই পরিমাণটার উপরেই কিন্তু অনেক কিছু নির্ভর করে, বেশি সার দিলেও আবার বিপদ আছে। সেই জন্য মাটিতে অল্প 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 করে একটু একটু করে, রোজ না দিয়ে কিছু একদিন অন্তর একদিন বা দুদিন অন্তর দু একদিন এরমভাবে দিয়ে জিনিসটাকে মানে মাটিটাকে উর্বর রাখার চেষ্টা করব, এই হচ্ছে বিষয়। তা আমি এটা বানাবো। একটা বোতল নিয়েছি, এই বোতলটার মধ্যেই দেখলে বুঝতে পারবে ভিতরে যে কলার খোসার এক দু এক পিস এখনও পড়ে আছে। তো এটার মধ্যে আমি অ্যাকচুয়ালি বানিয়ে ফেলবো জিনিসটাকে। স্নান হয়ে গেছে, তাথই গেছে পাশের বাড়িতে একজনের জন্মদিন, সেইখানে তাদের নিমন্ত্রণ আছে, সেখানে গেছে। তাথই ওখানেই লাঞ্চ করবে। আমি একা লাঞ্চ করব, কারণ ম্যাডাম একটু বাইরে বেরিয়েছেন, ম্যাডাম ফিরলে ম্যাডাম খাবে হয়তো। যাই হোক, ম্যাডামের সঙ্গে আমার ফোনেও কথা হলো এই। আর একটা বিষয় বলি, সেটা হলো আজকে একটা এনজিও থেকে একজন এসেছিলেন। তা উনি আমাকে প্রথমে বললেন যে এরকম বাচ্চাদের জন্য আর বৃদ্ধদের জন্য আমরা এনজিও চালাই, যদি কিছু আপনি সাহায্য দেন। তা আমি সাহায্য করেছি। তখন আমি জিজ্ঞাসা করলাম যে আপনারা তো গভর্নমেন্টের কাছেও পান, কারণ এনজিওদের গভর্নমেন্ট থেকে একরকমের ব্যবস্থা আছে এবং রেজিস্ট্রেশন নাম্বার আছে ওনার। উনি এটাও আমাকে দেখালেন যে ওনার ফেসবুক পেজ আছে। ফেসবুক পেজটা চেক করতে গিয়ে দেখলাম যে এটা সত্যি ঠিকই উনি কাকদ্বীপ থেকে এসছেন, সূর্যনগর আনন্দমন আশ্রম এটা নাম। এবং কাকদ্বীপে কাকদ্বীপে ওনারা ওই বাচ্চা এবং বৃদ্ধদের জন্য খাওয়া দাওয়া বা অন্যান্য যেসব মেডিকেল এলিমেন্টস এগুলোকে ব্যবস্থা করে দেন, কিছু সাহায্যের জন্য উনি এসেছিলেন। তা এই ধরনের সংস্থাগুলো যেটা বলার, এই ধরনের সংস্থাগুলো আছে বলে আজকে কিন্তু প্রচুর মানুষের যারা খুব অসহায় তাদের কিন্তু অনেক কিছুই ব্যবস্থা এনরাই করে দেন। তা এরকম কোনো সংস্থা যদি সত্যি সত্যি ভালো সংস্থা থাকে তাহলে তাদের সাহায্য করা কিন্তু উচিত। ভালো ভালো সংস্থা তো আছেই, শুধু গভর্নমেন্ট থেকে তো সব কিছু হয় না, সেই জন্য আর কি বলা। তাহলে তুমি এখন কি খাচ্ছ? মামো? হুম, মোমো, শীতে মোমো।
একদম বিজি আছি।
আর তুমি?
এই যে খুব খিদে পেয়েছে, এগরোল খাচ্ছি এখন।
খুব খিদে পেয়েছে, স্বাভাবিক, সে সকালবেলা। যাই হোক, ঠিক আছে। আর তোমার ডে কেমন ছিল মোটামুটি?
খারাপ না, ব্যস্ততা ছিল কিন্তু কাজ হয়েছে মোটামুটি।
যাই হোক, হুম, ঠিক। চলো এখন একটু সান্ধিক আহার করে নিই, তারপরে আসছি।
Good morning. তো কালকে সকাল থেকে তো একটু কাজে আমিও ব্যস্ত ছিলাম, ছিলাম না, তো সেজন্য তোমাদের সাথে কথা বলা হয়নি। তো আজকে যেহেতু সোমবার আর কালকে ব্লগও দিতে পারিনি, আমরাও স্যারও পারিনি, আমিও পারিনি, কারণ আমি তো ছিলামও না। তো আজকে সকালের দিকে রান্না তো হয়ে গেছে, ওলকপির তরকারি হয়েছে, ডাল হয়েছে, দেখাচ্ছি তোমাদের। আর সবথেকে আনন্দের বিষয় একটাই, সেটা হচ্ছে আমার একটা সুন্দর কালারের জবা ফুটেছে। চলো তোমাদের দেখাই। তো এখানে এই গোলাপটা তো তোমাদের দেখিয়েছিলাম, আর এই দেখো জবার রংটা কি সুন্দর ফুটেছে। তবে জবাটা খুব একটা বড় হয়নি, একটু ছোট সাইজ, কিন্তু রংটা ভারী সুন্দর।
আর এখানে কুড়ি, লক্ষ্মী জবার কুড়ি তো এসছিল, কিন্তু এখন দেখছি লক্ষ্মী জবাটা সেরকমভাবে হচ্ছে না। আমার মনে হয় লক্ষ্মী জবাটা আর খুব ভালো দেবে না, কারণ ওরা বলেছিল দু আড়াই বছর থাকবে, আর একটু বড় জায়গাটা হলে সুবিধা হতো। তো যাই হোক, তোমাদের এই জবাটা দেখালাম। হয়েছে আজকে ওলকপির তরকারি, নিরামিষ ওলকপি আর ডাল, আলু ভাজা, একদম সিম্পল। আজকে সোমবার নিরামিষ, তো স্যার এখন বসবে খেতে। আর চলো তো নিচে একটু নামছি, কারণ এসছে সবজি দাদা, তো দু একটা জিনিস নেবো। আদা একদম নেই, আদাটা আরও দু একটা লাগবে, সেগুলো নিতে হবে। তো চলো যাই দেখি কি আছে। কত দিলেন আদা?
পনেরো টাকা।
আর একটু কুমড়ো দিন দাদা। দেখো জবাটার রঙটা এত সুন্দর হয়েছে, ভেতরটা আবার টুকটুকে লাল, আবার ওপরের অংশতেও বেশ একটু লাল লাল হয়েছে। তবে আমার কি মনে হচ্ছে জানো তো, যারা একটু আবছা হচ্ছে, আমার মনে হচ্ছে এই জবাগুলো আরও বড় হবে যদি টবে দেওয়া হয়। এখনও তো যেহেতু এইটার মধ্যেই রয়েছে প্লাস্টিকটার ভেতরে, সেজন্য হয়তো একটু ছোটো হয়েছে, কারণ এই জবাগুলো আরও বড় হওয়ার কথা। যাই হোক, হয়েছে তো। তো এখন আর গুড ইভিনিং নেই, রাত্রি হয়ে গেছে। তো আজকে রাত্রে অনেকদিন পরে এঁচোড়ের তরকারি হয়েছে। তো এঁচোড়টাই আনা হয়েছিল, ভেবেছিলাম বেশ চিংড়ি মাছ দিয়ে পেঁয়াজ টেয়াজ দিয়ে রসুন দিয়ে জমিয়ে করবো। তা নিরামিষ এঁচোড়ও খারাপ হয় না, মানে আদা জিরে বাটা দিয়ে ঝাল ঝাল করে খারাপ হয় না। তো এঁচোড়টা একদম কচি ছিল, বিশেষ করে তাথই কেঁচো, এটা দেখে আমি খুব খুশি। তাথই ভালো হয়েছে?
হ্যাঁ, খুব ভালো হয়েছে।
তো এঁচোড়টা তো তাথই খাচ্ছে, আর এঁচোড়ে একটা আয়রনের ব্যাপারও আছে। আর স্যারের খাবার বেড়ে দিয়েছি, এই যে স্যার ঠান্ডা পড়েছে কেমন?
হুম, ঠান্ডা লাগছে, আমার নিজের একটু ঠান্ডা লেগে গেছে, সেটা যে কারণেই হোক লেগেছে।
হুম,
কালকে, গতকালকে লেগেছে। গতকাল অনেকটা সময় গায়ে না চাদর দিইনি, এমনি ঘুরে বেড়াচ্ছিলাম।
সেটাই,
এবার ঠান্ডাটা অতটা লাগছিল না, ঠান্ডাটা লেগে গেছে,
সেই জন্যেই মানে এরকম ঠান্ডা লেগে গেছে। আর আমাদের একটা সমস্যা হয়েছে, সেটা হচ্ছে জলটা একটু কিছু প্রবলেম হয়েছে ওপরে, মানে জলটা আসছে না ঠিক মতো। তো যাই হোক, কিছু একটা লিকেজ হয়েছে।
কিছু একটা লিকেজ হয়েছে। আমি মাঝে মাঝেই তোমাদের সঙ্গে কিছু ইনফরমেশান শেয়ার করি। তা আজকে একটা ইনফরমেশান দিচ্ছি, সেটা হলো যারা তোমরা ভোটার লিস্টে নাম তুলবার চেষ্টা করছিলে বা নাম পরিবর্তন মানে স্থান পরিবর্তন করিয়েছিলে, এক জায়গা থেকে আরেক জায়গায় ভোটার কার্ড স্থানান্তর করেছিলে, বা বিয়ের পরে নাম কারেকশন করিয়ে নতুন নাম করতেছিলে, সেই কার্ডগুলো এসছে। হ্যাঁ, ভোটার কার্ড। এবার কার্ড যখন আসে তখন পুরো কার্ড হয়তো আসে না, কিছুটা কার্ড এসছে আর কিছুটা কার্ড পরে আসবে। আমার যেটা বলার সেটা হচ্ছে, যদি কেউ করা এই কাজটা করা বাকি থেকে থাকে, তাহলে এটা অ্যাকচুয়ালি বাইশ তারিখে ভোটার রোল বেরোবে। বাইশ তারিখের পরে আবার নতুন করে এই কাজটা শুরু হয়ে যাবে। এই কাজটা কন্টিনিউয়াস আপডেশনের কাজ চলবে এবং লোকসভা ভোটের যখন ডিক্লেয়ার হয় সেই দিনের আগে এটা বন্ধ হয়। ওই দিন অবধি যতটুকু মানে ভোটারের নাম ওঠে, নতুন ভোটারের নাম এবং নতুন কার্ড, এরকম একটা ডে ওরা ফিক্স করে দেয়, সেই অনুযায়ী কিন্তু নামগুলো উঠে যাবে। সুতরাং এটা বলি, যাদের এখনও নাম তোলা বাকি, যারা নাম কারেকশন করতে চাও তোমরা কিন্তু করে নিতে পারো। তা যাই হোক, আজকে আমি গিয়েছিলাম কাজে, কাজগুলো মোটামুটি সাকসেসফুল। তা আর একটা জিনিস বলি, কালকে একটা নতুন ব্লগ নিয়ে আসবো। আর যদি কিছু ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস আর সাবস্ক্রাইব করতে ভুলো না। একটু শেয়ার করো, তথ্যগুলো তাহলে লোকের কাছে পৌঁছাবে। আজকে এখানেই শেষ করছি। Good night.